আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin's new class সবাইকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর যে ষান্মাসিক মূল্যায়ন 2024-এর যে 15 তারিখের যে কোশ্চেনটা, তা বাংলা আমরা কোশ্চেনটা এখন দেখব। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, please subscribe the bell button. পরবর্তী প্রশ্ন এবং উত্তর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এই চ্যানেলে সকল বিষয়ে তোমাদের সবে যে তোমাদের সবটি পূরণ করা হবে, চ্যানেলে আপলোড দেওয়া হবে ভিডিও। অবশ্যই তোমার ভিডিও গুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ। চ্যানেলটা আমার নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ। এটা হচ্ছে আমাদের অষ্টম শ্রেণীর বাংলা কোশ্চেনটা। তোমরা একটু রেজলিউশন, তোমাদের রেজলিউশন বাড়াই দিয়ে তোমরা ভিডিওটা দেখবা। এটা হচ্ছে আমাদের একক ক কাজ, জোড়া কাজ, আলোচনা করো নিজ নিজ। কোশ্চেনটা গুলো পড়লে ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে, তাই তোমরা দেখে নিবে। একক কাজ, এটা হচ্ছে আমাদের জোড়া কাজের মধ্যে এগুলো কোশ্চেনগুলো সমাধান করবা। তারপরে এখানে আরো কাজ আছে, তালিকা 2 নম্বর, এগুলো হচ্ছে আমাদের কোশ্চেনগুলো দেখবো তোমরা। ভিডিওটা থামিয়ে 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 তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে নিবা এবং দেখে নিবা এক নজর, এগুলো দেখে নিবা। আমাদের প্রথম হচ্ছে ক প্রশ্ন সমাধান, এটা হচ্ছে খ। খ এগুলো দেখো, খ এই কোশ্চেনগুলো, খর মধ্যে এই কোশ্চেনগুলো দেখো। এরপরে এই কোশ্চেনগুলো সমাধান করতে হবে তোমাদের। তারপরে এই কোশ্চেনগুলো 1 2, এরপরে ঘ, ঘর মধ্যে আমাদের এই তিনটা কোশ্চেন আছে, ঘর মধ্যে আমাদের এই তিনটা কোশ্চেন। তোমরা ভিডিওটা থামিয়ে তোমরা খাতায় এগুলো তুলে নিবে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, please subscribe the bell button. আর এখানে শুধু পেজটা কালারিং করে দেওয়া হয়েছে, পেজটা শুধু কালারিং করে দেওয়া হয়েছে, নয় সমস্যা আছে তোমাদের কপিরাইটের সমস্যা আছে, কপিরাইটে অনেক জনের ভিডিও আপলোড দেয় তো প্রশ্ন, তাই তোমরা এগুলো ইয়ে করবা, এই কারণে প্রশ্নগুলা সমস্যা আছে, এই কারণে আমি কালারিং করে দেওয়া হয়েছে। 100% কোশ্চেন এইগুলো দেখানোর ষান্মাসিক মূল্যায়নের নির্দেশনার মধ্যে এখানে এগুলো লেখা আছে 2024-এর মধ্যে। এই নামটা তোমাদের সবারই স্টুডেন্ট সবারই কাছে দিবা, এই নামে সার্চ দিলে আমার এই চ্যানেলটা পাওয়া যাবে, Fardin's new class লিখে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, please subscribe the bell button.